মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন পরিস্থিতি নিয়ে ফোনে কথা বলেছেন। দুই রাষ্ট্রপ্রধানের এই ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। এমনটি জানিয়ে সোমবার ছাব্বিশ আগস্ট রাতে নিজের এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদী একটি পোস্ট করেন। কিন্তু হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের প্রসঙ্গটি নেই। নরেন্দ্র মোদীর সঙ্গে জো বাইডেনের ফোন আলাপের পর হোয়াইট হাউস এক বিবৃতি দেয়। সেখানে বলা হয়, জো বাইডেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। তাদের মধ্যে মোদীর সাম্প্রতিক পোল্যান্ড এবং ইউক্রেন সফরের পাশাপাশি সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক নিয়ে আলোচনা হয়। পোল্যান্ড এবং ইউক্রেনে ঐতিহাসিক সফরের জন্য মোদীর প্রশংসা করেন বাইডেন। কয়েক দশকের মধ্যে ভারতীয় কোনো প্রধানমন্ত্রীর প্রথম সফর এটি। ইউক্রেনের জন্য শান্তি এবং চলমান মানবিক সহায়তা বার্তার জন্য মোদীকে ধন্যবাদ জানান বাইডেন। বিবৃতিতে আরও বলা হয়, দুই নেতা জাতিসংঘের সনদের ভিত্তিতে আন্তর্জাতিক আইন অনুযায়ী সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য তাদের অব্যাহত সমর্থনের প্রতিশ্রুতি দেন। তারা ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি এবং সমৃদ্ধিতে অবদান রাখতে কোয়াডের মতো আঞ্চলিক গোষ্ঠীর মাধ্যমে একসাথে কাজ করার জন্য তাদের অব্যাহত প্রতিশ্রুতির উপরও জোর দিয়েছেন। কিন্তু বিবৃতির কোথাও বাংলাদেশ ইস্যুতে কিছু বলা হয়নি। অথচ মোদির এক্স বার্তায় বলা হয়, বাংলাদেশে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন দুই নেতা। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং সংখ্যালঘু, বিশেষত করে হিন্দুদের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপরও জোর দেন তারা। মোদির প্রসঙ্গে মোদির সঙ্গে ডক্টর ইউনূসের ফোনালাপের বিষয়টি কয়েকদিন আগে বেশ আলোচনা হয়েছে। এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদী লিখেছেন, আজ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনালাপ হয়েছে। এই সময় ইউক্রেন পরিস্থিতি সহ আঞ্চলিক এবং বৈশ্বিক নানা বিষয়ে আমরা বিশদে মতবিনিময় করেছি। বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করেছি এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছি। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়েও আলোচনা এসেছে। Rumana Rakhi, Runner T V, London.